আসসালামু আলাইকুম তৌফিক এস সবাইকে স্বাগত কাছেও দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন বাংলা বছরের প্রথম মাস হচ্ছে বৈশাখ মাস তো পহেলা বৈশাখে দেখা যায় বাঙালিরা সবাই কম বেশি বিশেষ কিছু বাঙালিয়ানা খাবার দাবারের আয়োজন করে থাকে তো আমার আজকের ভিডিওটা আমি কিন্তু সেভাবেই সাজিয়েছি পান্তা ভাত তো থাকবে সেই সাথে অনেক মজার মজার বাঙালি কিছু পদ যেগুলো কিনা একদম একশো পার্সেন্ট বাঙালিয়ানা আজকের ভিডিওতে পান্তা ভাতের সাথে মোট এগারোটি বাঙালি রেসিপি রয়েছে যেটা খেতে খুবই দুর্দান্ত লাগে তো শুরুতে যেটা করছি সেটা হচ্ছে আমি একটা মরিচের ভর্তা বানিয়ে নিচ্ছি প্রথমে শুকনা মরিচগুলোকে আমি তেলে ভেজে নিয়েছি তারপর একটা বাটনার মধ্যে নিয়ে নিয়েছি সেখানে পেঁয়াজ কুচি ধনিয়া পাতা কুচি লবণ তারপরে আমি বাটনার মধ্যে এগুলো ডলে নিচ্ছি বাটনায় এই ভর্তাটা তৈরি করলে কিন্তু অনেক মজা হয় এবং সরিষার তেল দিয়ে একটা মরিচের ভর্তা বানিয়ে নিচ্ছি চাইলে এই মরিচের ভর্তাটা দিয়েও কিন্তু এক প্লেট ভাত চোখ বন্ধ করে খেয়ে নেওয়া যাবে এটা এতটা বেশি মজা তবে আমি এখান থেকে মরিচের ভর্তা দিয়ে আরও তিন পদের ভর্তা তৈরি করব মরিচের ভর্তাগুলোকে বাটনার একটা সাইডেই রেখে দিয়েছি কারণ ওই বাটনার মধ্যেই আরও ভর্তা তৈরি করব তার জন্য চুলায় আমি একদম দেশি ছোট যে আলুগুলো আছে সেগুলো সিদ্ধ করে নিয়েছি এবং অপর চুলার মধ্যে পেঁয়াজ রসুন কাঁচা মরিচ ভেজে নিচ্ছি আর সেই সিদ্ধ আলুগুলোকে আমি এখানে একটু ভেজে নেব সাথে একটু লবণ আর হলুদের গুঁড়া কিন্তু দিয়েছি পেঁয়াজ রসুনের মধ্যে আলুগুলোকে সুন্দর করে ভেজে আমি বাটনায় নিয়ে নিয়েছি এবং খোসা সহই কিন্তু আলুগুলোকে ডলে নিচ্ছি খুব ভালো করে ম্যাশ করে ওই যে মরিচের ভর্তাটা বানিয়ে রেখেছি সেখান থেকে ভর্তা দিয়ে আমি হাত দিয়ে একটু মেখে এই আলুর ভর্তাটা তৈরি করে নিব আর এই আলুর ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা রেগুলার যে আলুর ভর্তা খেয়ে থাকি তার চেয়ে একটু ভিন্ন টেস্ট পাবেন এই আলুর ভর্তার মধ্যে দেখেন ভর্তাটা কতটা লোভনীয় লাগছে এবার মিষ্টি কুমড়ার ভর্তা তৈরি করব খোসা সহই আমি মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিয়েছি পানি শুকিয়ে একটু ভাজা ভাজা করে সেই একই বাটনার মধ্যে দিয়ে আমি মিষ্টি কুমড়াগুলোকে ম্যাশ করে নিয়েছি এবং মরিচের ভর্তা মিলিয়ে আমি মিষ্টি কুমড়ার দারুণ মজার একটা ভর্তা তৈরি করে নিচ্ছি আজকে আমি যে বাঙালিয়ানা রেসিপিগুলো দেখাচ্ছি প্রতিটা খাওয়ার পর বুঝতে পারবেন যে কতটা স্বাদ হয় আর বাইরে গিয়ে ভর্তা ভাজি ইলিশ এগুলো খেতে হবে না ঘরেই কিন্তু খুব মজা করে তৈরি করে নেওয়া যায় এবার হচ্ছে ইলিশ মাছ যেটা না হলে বাঙালিয়ানা একশো পারসেন্ট পূরণ হয় না তো আমি ইলিশ মাছটাকে কেটে নিচ্ছি পেটপিট একসাথে করেই আমি দুই পিস ইলিশ মাছ ভেজে নেব সাথে লেসটাও ভেজে নিচ্ছি এর কারণ হচ্ছে লেস দিয়ে আমি ভর্তা তৈরি করবো কেবল হলুদ মরিচ লবণ দিয়ে আমি মাছটাকে সুন্দর করে মেখে একটু লাল লাল করে ভেজে নিব ইলিশ মাছ ভাজা হতে হতে আমি পান্তা ভাতের প্লেটটা সাজিয়ে নিচ্ছি আগের দিন রাতেই আমি ভাত পানি দিয়েছিলাম এর ফলে পান্তা ভাতটা একটু টক টক হয় খেতে ভালো লাগে গরম ভাতে পানি দিলে সেই ভাতটা আমার খেতে ভালো লাগে না পান্তা ভাতের প্লেটের মধ্যে দিয়েছি আমি কয়েক টুকরা পেঁয়াজ কাঁচা মরিচ শুকনা মরিচ আর ওই যে মাছ ভাজতেছিলাম সেই মাছগুলো কিন্তু সুন্দর লাল লাল ভাজা হয়ে গিয়েছে ওখান থেকে একটা লেজ নিয়ে আমি ভর্তা তৈরি করে ফেলছি সেই বাটনার মধ্যে একই মরিচ ভর্তা দিয়ে ইলিশ মাছের লেজে কিন্তু অনেক কাঁটা থাকে তাই লেজ থেকে কাটাগুলোকে আলাদা করে ফেলতে হবে তারপর ভালো করে ম্যাশ করে ওই মরিচের ভর্তা একসাথে মিলিয়ে আমি ইলিশ লেজের ভর্তাটা বানিয়ে একটা বাটির মধ্যে রেখেছি আর অল্প কিছু মরিচের ভর্তা ছিল সেটা আমি পান্তা ভাতে নিয়ে নিয়েছি আর ওই যে ইলিশ মাছ ভাজা সেখান থেকে এক পিস আমি পান্তা ভাতে দিয়ে দিয়েছি পান্তা ভাতের প্লেট সেই সাথে যত বাঙালিয়ানা রেসিপি করছি আমি একটা ডালার মধ্যে সাজিয়ে নিচ্ছি এবার যেটা করছি সেটা হচ্ছে মসরির ডাল দিয়ে একটা ফোনা রান্না করব আর কি ডালের ঝুড়া তার জন্য আমি ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং ডালের মধ্যে পেঁয়াজ রসুন তারপরে হচ্ছে একটু আদা রসুন বাটা হলুদের গুঁড়া মরিচের কুড়া তেল দিয়ে আমি চুলায় বসে একটু কষিয়ে নিয়েছি তারপরে হচ্ছে পানি দিয়ে পরিমাণ মতো আমি ঢেকে দিয়েছি ঢাকনা তুলে মরিচের ফালি দিয়েছি আর নামিনার আগে আমি সুগন্ধি লেবু পাতা দিয়েছি খুবই মজার এটা এটা ভাত দিয়ে খেতে ভালো লাগে এবার আলু ভাজি করবো আমি দেশি যে ছোট আলুগুলো আছে সহ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি তারপর তুলার মধ্যে পেঁয়াজ শুকনো মরিচ ভেজে একটু তেজপাতা দিয়ে আমি আলু ভাজিটা করে নিয়েছি একদম ঝরঝরা আলু ভাজা বাঙালিরা কিন্তু এরকম আলু ভাজা খেতে অনেক পছন্দ করে তো আলু ভাজাটা আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি এবং ওই যে পান্তা ভাত যে ডালাটা সাজিয়েছি সেখানে রেখে দিচ্ছি এবার যেটা করব আমি করলা ভাজি আর করলাগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি সাথে দু তিনটা কাঁচামরিচ পানি দিয়েছি আর ফ্র্যাঙ্কলের মধ্যে পেঁয়াজ এনেছেন একটু লাল লাল করে ভেজে করলা ভাজিটাকে আর কি আমি রান্না করে নিয়েছি খুবই অল্প সময়ের মধ্যে করলা ভাজিটা রান্না করেছি এতে করে করলার মধ্যে তিতা ভাবটা থাকে না সেটাও আমি সার্ভ করে নিয়েছি এবার যেটা দেখতে পাচ্ছেন আমি একদম মচমচে করে লাউ পাতা ভেজে নিচ্ছি তার জন্য আমি চাল বেটে নিয়েছি চালের মধ্যে আদা রসুন বাটা দিয়েছি হলুদের গুঁড়া মরিচের গুঁড়া লবণ দিয়ে খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি এবং লাউয়ের পাতা এটার মধ্যে কোট করে তেলের মধ্যে মচমচা করে ভেজে নিচ্ছি এটা খেতে কিন্তু অনেক বেশি দুর্দান্ত পান্তা ভাতের সাথে কিন্তু ডালের বড়াটা অনেক বেশি ভালো লাগে তো মসুরির ডাল বেটে নিয়েছি সেখানে দিয়ে দিয়েছি আমি একটু আদা রসুন বাটা দিয়েছি লবণ দিয়েছি পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি তারপরে হচ্ছে ওই যে লাউ পাতা ভেজেছি যে বেটারটা বেশি হয়েছিল সেই অংশটা দিয়ে আমি সুন্দর করে ডালগুলোকে মেখে নিয়েছি তারপর এক এক করে বড়ার সেই করে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি এবং বড়াগুলোকে একদম মচমচ করে ভেজে নিয়েছি এরকম মচমচা ডালের বড়া কিন্তু গরম ভাতের সাথেও অনেক ভালো লাগে আর পান্তা ভাতের সাথে তো ভালো লাগে ডালের বড়া দিয়ে পান্তা ভাত খেতে আমি অনেক পছন্দ করি এবার যেটা করছি সেটা হচ্ছে আমি একটা ডিম ভেজে নিয়েছি পান্তা ভাতের সাথে কিন্তু অনেকে ডিম ভাজা খেতে অনেক পছন্দ করে তো পেঁয়াজ মরিচ দিয়েছি সেই সাথে আমি ওই যে শুকনো ভর্তা সেটা দিয়ে একটু ভালো করে আমি ডিমটাকে ফেটে সুন্দর করে একটা গোল আকৃতির শেপে ডিমটা ভেজে নিচ্ছি তারপর এক এক করে আমি আমার ওই পান্তা ডালাটা গুছিয়ে নিচ্ছি দেখতে যে কি অসাধারণ লাগছে খেতে আর কি বলবো দেখতেই মনে হয় যে চোখ জুড়ায়া যায় তো আমি প্রত্যেকের বাড়িতে থাকে এমন কিছু জিনিস দিয়েই এই খাবারগুলো তৈরি করেছি এগুলো সবার বাড়িতেই থাকে কম বেশি সো আপনারা চাইলেই কিন্তু বাসায় ঝটপট করে এই খানাগুলো তৈরি করে খেতে পারেন খুবই মজা লাগে আর এই গরমে কিন্তু এই ধরনের খাবারই খেতে ভালো লাগে তো যাই হোক আমার আজকের এই ভিডিওটা কেমন ছিল আর রেসিপিগুলো কিন্তু প্রতিটা একটা থেকেও একটা দুর্দান্ত আপনারা জাস্ট বাসায় খেয়ে দেখবেন বিশেষ করে ওই লাউপাতার পাতার বড়াটা অসাধারণ ছিল এবার সবশেষে খেয়ে নেওয়ার পালা আমি একটু লেবুর রস ছিপে নিয়েছি শুরুতে আমি খেয়েছি তারপর আমার হাজব্যান্ড বাচ্চারা সবাই কিন্তু আমরা খেয়েছি একসাথে তো যাই হোক যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে লাইক দিয়ে দেবেন এবং নতুন যারা আছেন প্লিজ আমার সঙ্গেই থেকে যাবেন অনেকেই আছেন শর্ট ভিডিও দেখতে পছন্দ করেন অলরেডি আমি চ্যানেলে কিন্তু শর্ট ভিডিও দিয়ে দিয়েছি এগারোটা রেসিপি পান্তা ভাত আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং একটা লাইক দিয়ে দেবেন এই ভিডিওটা দেখে আমার ওই শর্ট ভিডিওটা দেখে আসবেন প্লিজ খেতে খেতে আজকে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি যাবার আগে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি শুভ নববর্ষ আপনারা সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম